নির্বাচনে মাঠে থাকবে 80,000 সেনা, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে সর্বাত্মক প্রস্তুতি। আসসালামু আলাইকুম, স্বাগত Kptv নিউজে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে 80,000-এরও বেশি সেনা সদস্য মোতায়েন করা হবে বলে ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়াও পুলিশ, র্যাব, বিজিবি, নৌবাহিনী ও আনসার বাহিনীর সদস্যরাও নির্বাচনী নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। সেনা মোতায়েন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী নিশ্চিত করেছেন যে 80,000-এর বেশি সেনা সদস্য নির্বাচনী দিনে সারা দেশের ভোটকেন্দ্রগুলোতে দায়িত্ব পালন করবেন। এছাড়াও নৌবাহিনী, বিজিবি ও র্যাবের সদস্যরাও নির্বাচনী নিরাপত্তায় অংশ নেবেন। বডি ক্যামেরা ও প্রযুক্তিগত পর্যবেক্ষণ। নির্বাচনী কর্মকাণ্ড স্বচ্ছ ও জবাবদিহিতামূলক করতে পুলিশ সদস্যদের বডি ক্যামেরা সরবরাহ করা হবে। নতুন করে 40,000 অতিরিক্ত বডি ক্যামেরা কেনার পরিকল্পনা নেওয়া হয়েছে। তরুণ ও নারী ভোটারদের জন্য বিশেষ ব্যবস্থা। নতুন ভোটারদের সুবিধার্থে প্রতিটি কেন্দ্রে তরুণদের জন্য আলাদা বুথ রাখা হবে। নারী পুরুষের জন্য পৃথক ভোটিং ব্যবস্থা চালু থাকবে। অবৈধ অস্ত্র ও চাঁদাবাজি দমন। নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান জোরদার করা হচ্ছে। চাঁদাবাজি ও অনিয়ম রোধে শূন্য সহনশীলতা নীতি গ্রহণ করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি। স্বরাষ্ট্র উপদেষ্টার মতে, গত বছরের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে, যা নির্বাচন পরিচালনার জন্য সহায়ক। তবে তিনি স্বীকার করেছেন যে আদর্শ পর্যায়ে পৌঁছানো হয়নি, তবে বর্তমান ব্যবস্থায় নির্বাচন পরিচালনার জন্য যথেষ্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।